এটা পুরোটাই যে একটা রাজনৈতিক বন্যা, সেটা সুস্পষ্ট এবং পরিষ্কার।
কিন্তু এরকম বন্যা আসলে হয়নি, এরকম ভাবে পানির নিচে দোতলা তিনতলা পর্যন্ত আমাদের বাইশ ফিট পর্যন্ত পানি উঠে গেছে।
আমার মনে হয় না যে আমি গত দুই এক ঘন্টায় পাঁচশো টাকার নিচে কিছু দেখেছি। এখানে মানুষ যে দশ টাকা বিশ টাকা দিয়ে সহায়তা করছে এরকম না, প্রচুর টাকা দিচ্ছে মানুষ।
হ্যাঁ, মানুষ তো আসলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে চায়, মানুষ চায় অংশগ্রহণ করতে স্বতঃস্ফূর্তভাবে।
একটু বাইরে যাই। এই জিনিসটা কন্ট্রোলের বিষয়টা যদি কিছু বলতেন।
এখন স্বেচ্ছাসেবীদেরকে তো আর আমরা আটকে রাখতে পারি না, ভেতরের যে তাড়না, তাদের যে প্রণোদনা, নিজেদের থেকে যে আসার একটা, মানে তারা সকলেই কাজ করতে চায়। তবে আমি বলবো যে সবাইকে আসলে একটা আমাদের একটা একটু গুছিয়ে কাজ করতে হবে, হ্যাঁ, একটু সংঘবদ্ধভাবে কাজ করতে হবে যাতে আমরা বাইরের সাপোর্টটা দিতে পারি। এবং দুর্যোগ দুর্যোগকালীন যে একটা ব্যবস্থাপনা, এর পরবর্তীতে দুর্যোগ পরবর্তী ব্যবস্থাপনা আরো বেশি গুরুত্বপূর্ণ। কারণ সব থেকে বেশি আমরা দেখি যে মহামারীগুলো হয় বন্যার পরবর্তীতে, পানিবাহিত রোগগুলো সব থেকে বেশি আসে। এবং এরপরে দেখবেন যে পুনর্বাসনের ক্ষেত্রে সমস্ত বাড়িঘর, এরকম বন্যা আর আসলে অষ্টআশির বন্যার কথা সকলে বলে উদাহরণস্বরূপ, কিন্তু এরকম বন্যা আসলে হয়নি। এরকম ভাবে পানির নিচে দোতলা তিনতলা পর্যন্ত আমাদের বাইশ ফিট পর্যন্ত পানি উঠে গেছে। এটা আসলে খুব ভয়ঙ্কর অবস্থা। সুতরাং আমাদের পরবর্তী যে ব্যবস্থা, এটাতে আমাদের ফান্ড রাখতে হবে, আমাদের আরো বেশি কাজ করতে হবে। তখন এখন স্বেচ্ছাসেবীরা খাবার, শুকনো খাবার, পানি, ওয়াটার পিউরিফায়ার, ট্যাবলেট এগুলো নিয়ে যাচ্ছেন, কিন্তু এর পরবর্তীতে যেই পুনর্বাসনের কাজগুলো আমাদের করতে হবে, ঘর, মহামারী নিয়ন্ত্রণ, এগুলোতে আমাদের আসলে এখন আরো বেশি ফোকাস দিতে হবে আমার মনে হয়।
আমাদের যে এই কনসার্টের প্রোগ্রামটা, এটা কোনো আনন্দ উল্লাস এরকম কোনো প্রোগ্রাম না। আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে ভারত ভারত সরকার আমাদের বাংলাদেশের উপরে যে পানি শাসন চালায়, বাংলাদেশের মানুষকে প্রতি বছর এই বন্যার সম্মুখীন হতে হয় ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বা এইসব কারণে যে বন্যার শিকার হতে হয়। এবং এইবার যে ব্যাপারটা, এটা পুরোটাই যে একটা রাজনৈতিক বন্যা, সেটা সুস্পষ্ট এবং পরিষ্কার। তো এই ব্যাপারে একটা ভয়েস রেজ করার জন্য আমাদের এই কনসার্টটা। এখানে মূলত ইনভাইটেড হচ্ছে যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানে, চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে যারা একটা ভয়েস রেজ করেছে, এর মধ্যে প্রচুর র্যাপার আছেন, সায়ান আপা আছেন, বা আরো যে সঙ্গীত শিল্পীরা আছেন যারা ভয়েস রেজ করেছেন, তারা সবাই এখানে গান গাবেন। আরো রাতে তারা সবাই আসবেন।
এটা আসলে কতটা গুজব আর কতটা সত্যি, এর থেকে বড় কথা হচ্ছে আন্তর্জাতিক আদালতে আমাদের এই মুহূর্তে বলা উচিত যে আমাদের ন্যায্য পানির হিস্সা আমাদেরকে পেতে হবে এবং আন্তর্জাতিক কোনো নদীর উপরে বাঁধ দেওয়ার এখতিয়ার কোনো দেশের নেই। যেই নদীগুলো প্রবাহিত হচ্ছে হিমালয় থেকে, ওগুলোর উপরে যেমন নেপালের অধিকার আছে, যেমন ভারতের আছে, তেমনি ঠিক আমাদের অধিকার আছে। সুতরাং এই নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না যেটা রাজনৈতিক বন্যা নাকি প্রাকৃতিক বন্যা। এটা যতখানি প্রাকৃতিক ততখানি রাজনৈতিক।
শুধুমাত্র টাকা পয়সা না, আমরা প্রয়োজনীয় যে শুকনা খাবার বা এগুলো আমরা মানুষকে নিয়ে আসতে বলি। তারপরেই তো দেখতে পাচ্ছেন যে মানে আমরা চিন্তাও করিনি যে এত ত্রাণ আমরা পাবো। আমাদের এখানে আমি আমার মনে হয় না যে আমি গত দুই এক ঘন্টায় পাঁচশো টাকার নিচে কিছু দেখেছি। এখানে মানুষ যে দশ টাকা বিশ টাকা দিয়ে সহায়তা করছে এরকম না, প্রচুর টাকা দিচ্ছে মানুষ, প্রচুর সহায়তা করছে আমাদের। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পানি, শুকনো খাবার, চিরা মুড়ি, প্রচুর। বাংলাদেশের মানুষ যে কোনো সংকট মোকাবিলায় যে ঐক্যবদ্ধ, সেটার পরিচয় তারা দিয়েছেন।
আমার মনে হয় যে এই সমস্ত সোশ্যাল মিডিয়া, মব এগুলোর মধ্যে না গিয়ে আমাদের এখন ওইদিকে বেশি ফোকাস করা উচিত যে রাষ্ট্র আসলে কবে, কতদিনের মধ্যে বা কত সময়ের মধ্যে আমাদের হচ্ছে এই নাগরিকের যে অধিকারগুলো, যেগুলো সংস্কার করা প্রয়োজন। যেমন আপনি জানেন যে ডিএসএ সংস্কার করা প্রয়োজন, ডিএসএ নতুন মোড়কে এসেছে, ওই এই ধরনের যে কালো আইনগুলো আছে, জনগণের বাক স্বাধীনতা হরণকারী যে হচ্ছে আইনগুলো আছে, ওই আইনগুলো নিয়ে কথা বলা জরুরি। একই সঙ্গে আরও যে অসমতাগুলো আছে ওইগুলো নিয়ে গভীরভাবে ভাবা উচিত এবং একটা সুনির্দিষ্ট প্ল্যান রেডি করা উচিত এবং জনগণকে সেটা জানানো উচিত।